নমস্কার, আমি অভি, স্বাগত জানাই আপনাদের সবাইকে আমার চ্যানেল let's go with অভিতে। আজকে আমি এসে গেছি বর্ধমানের সেকেন্ড যে মেলাটা হচ্ছে শ্রাবণী মেলা, সেখানে। তো মেলাটা মোটামুটি ভালোই হয়েছে, মেলাটা খারাপ কিছু হয়নি। অনেক কিছু জিনিস নিউ নিউ এই মেলায় অ্যাড করা হয়েছে, সে সব কিছু আমি আপনাদের দেখাবো। আর এখানে রাইডস এসছে অনেকগুলো, প্রত্যেকটা রাইড আমি আপনাদেরকে দেখাবো। আপনারাও ভালো লাগলে এখানে আসতে পারেন। এমনি যেমন নর্মালি মেলা হয় সেরকমই মেলাটা। আর সঙ্গে আমার মা, মিসেস সবাই আছে। আর মেলায় ভিড়ও মোটামুটি ভালোই আছে এই মুহূর্তে। আর আর বেশি কথা বলবো না, সোজা নিয়ে যাবো আপনাদেরকে মেলাতে। চলুন তাহলে আর ওয়েট না করে শুরু করা যাক আজকের ভিডিওটা।
এইটা হচ্ছে মেলার এন্ট্রি গেটটা। একটুখানি সামনের দিকে এগিয়ে গেলেই বাঁ হাতে আপনার পড়বে টিকিট কাউন্টারটা। টিকিটের মূল্য দশ টাকা করে। সামনের এটাই হচ্ছে টিকিট কাউন্টারটা, যেখানে তিন বছরের ঊর্ধ্বে প্রত্যেকের সম্পূর্ণ টিকিট লাগবে। এছাড়াও যারা বয়স্ক আছেন, যারা পায়ে হাঁটতে পারবেন না মেলার মধ্যে, সেক্ষেত্রে এখান মেলা থেকে এই হুইল চেয়ারগুলো দেওয়া হচ্ছে ফ্রিতে।
তো বর্ধমানের শ্রাবণী মেলার মধ্যে আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি। এটা মেলার ঢোকার এন্ট্রি গেটটা, সামনেই পড়বে অফিসটা, আর ঢোকার বাঁ দিকে পড়বে আপনার মিষ্টির দোকান একটা, জিলিপি। প্রতিবার যেরকম সাজানো হয় সেরকম সাজানো হয়েছে, তবু দেখা যাক নতুন কি আছে এই মেলার মধ্যে। তো মেলার মধ্যে আমি এই মুহূর্তে এসে গেছি। এটা যেমন আপনার সচরাচর মেলা হয় বর্ধমান শহরের মধ্যে, সেরকমই মেলাটা। বিভিন্ন রকমের দোকান এখানে রয়েছে, একদিকে কাপের দোকান, ব্যাগের দোকান। দাদা কাকু কেমন দাম এগুলো? একশো ছ একশো ছয় ছটা। আর
দোকান এই মেলার মধ্যে অনেক রকমই আছে, অনেক কিছুরই আছে। ডিসিশনটা আপনাকে নিতে হবে আপনি কি কিনবেন না কিনবেন। মোটামুটি যেরকম আগের মেলাগুলো হয়ে এসছে bardhaman শহরের মধ্যে, এইরকম এই মেলাটাও সেরকমই, কিন্তু মধ্যেও কিছু কিছু জিনিস নতুন নতুন এসছে। যেমন এই যে আই শ্যাডোগুলো, আইলাইনারগুলো, এই রকমের নেল পালিশগুলো এইবারে নিউ নিউ এসছে। আর ঝুমকা দুল তো থাকেই প্রতিবার, তো সেগুলো এখন এবারও আছে। মেলাটা একটু সময় নিয়ে আপনারা আসবেন, কেন কি অনেকখানি বড় মেলাটা। যদি প্রত্যেকটা দোকান আপনারা চান ঘুরে দেখতে, তো সেক্ষেত্রে সময়টা আপনাদের একটু লাগবেই। তো সেই জন্যই বললাম আপনারা একটু সময় নিয়ে হাতে আসবেন। আর সানডেতে একটু ভিড় হচ্ছে মেলার মেলার মধ্যে, তো যদি আপনারা একটু শান্তি করে চান ঘুরতে মেলাটা, প্রত্যেকটা দোকান চান আপনারা ভিজিট করতে, তো সেক্ষেত্রে সানডেটা বাদ দিয়ে আমি আপনাদেরকে আসতে রেকমেন্ড করব। আর খুব ভালো মেলাটা হয়েছে, আপনারা আসতে পারেন, আপনাদের বোরিং তো মোটেই লাগবে না। আর এখানে খাবার দোকানও অনেক রকমের অনেক কিছু আছে। এছাড়াও মানে মোটামুটি ঘরের জন্য যদি আপনারা চান কিছু জিনিস কিনতে আপনাদের ঘর সাজাবার জন্য, তো সেইগুলো এখানে আছে। আর দাম দর একটুখানি আপনারা করে করে নেবেন। দাম খুব একটা মনে হয় এরা কমা কমায় না কোনো জিনিসেই, তবু দাম দর করতে ছাড়বেন না আপনি।
Milk tea, tandoor tea, strawberry malai tea, chocolate tea. হ্যাঁ হ্যাঁ, তো মোটামুটি তিন চারটে ভাগ আর কি মেলাতে করেছে। ওই দিকটা একটা এলাম, এটা সেকেন্ড দিকটা আর কি। এখানেও সেমই দোকান। মোটামুটি লাস্ট যে মেলাটা বর্ধমানে এসেছিল, তারপর এটা সেকেন্ড, তারপর আর কি এই মেলাটা এসছে। তো সব জায়গাতেই চলছে এই মেলাটা, শ্রাবণী মেলাটা। তো বর্ধমানেও এসছে শ্রাবণী মেলা, যেমন প্রতিবার আজকে আসে আমাদের বর্ধমানে। আর এখানে গ্লাস বিক্রি হচ্ছে, মোবাইলের গ্লাস পঞ্চাশ টাকা করে।
আপনারা যারা যারা চিনেমাটির জিনিস পছন্দ করেন তো তারা একবার এই দোকানটাতে আসতে পারেন। মোটামুটি সব রকমের চিনেমাটির জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে এবং দামটা আমি জিজ্ঞেস করিনি, দামটা খুব হাইফাই হবে বলে। আপনারা এসে একবার দাম দর করে নিতে পারেন এদের সঙ্গে।
সেই বলগুলো এগুলো কি আছে? এই যে এই যে এইগুলো
কত করে দাম এগুলো? এইগুলো কত?
তিরিশ টাকা করে,
এগুলো তিরিশ টাকা করে দাম?
দশ টাকা করে। বাও,
বোতলগুলো কত করে দাম?
ষাট টাকা। হ্যাঁ, দশ টাকা ষাট টাকা নাকি? এইগুলো তো ফুল বড় বড় হবে না?
জিনিসগুলো ব্যান্ড হয়ে গেছিল।
হুম, মোটামুটি এইদিকে আর একটা রয়েছে মেলা করার জন্য।
গেছে। তো সেই জন্য আমরা চলে এলাম খাবারের দোকানের সাইডটাতে। এখানে বিভিন্ন রকমের খাবার আছে, আপনার যেটা পছন্দ সেটা আপনি খেতে পারেন। দামটা এখানে লেখাই আছে, যদিও বিশেষ কিছু। আর এই সাইডটাতেই আপনার যে রাইডসগুলো আছে সেগুলো আছে এবং তার পাশেই আছে খাবারের দোকানটা।
এই রাইসটা দক্ষিণায়ন মেলাতে আসেনি, এইবারে আবার এসছে। খুব ভালো ওই রাইসটা। রাইসটা এই মুহূর্তে বন্ধ আছে, দেখি দেখি একটা চলে কিনা।
এবার চলে এলো আমাদের বিদায়ের পালা। তো মোটামুটি মেলাটা ঘুরে যা যা কিছু দেখানোর আমার পক্ষে পসিবল হয়েছে সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।